নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে MohunBagan ক্লাব তাঁবুতে, যেখানে আগামী নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে ম্যাচে খেলতে নামার আগে জোর কদমেই অনুশীলন শুরু করে দিয়েছে গোটা মোহনবাগান দল এবং আজকেও দলের সকল ফুটবলাররাই উপস্থিত ছিলেন। এছাড়াও যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ খবর, যেটা মোহনবাগান সমর্থকদের থেকে শুরু করে কোচ হোসে মলিনাকেও একটু চিন্তার মধ্যেই রাখবে, সেটা হচ্ছে গিয়ে টম অলড্রেড। আপনারা জানেন যে গত ম্যাচে শুভাশিস বোস এবং আলবার্তো রদ্রিগেজ দুজনেই একটা করে হলুদ কার্ড দেখেছেন এবং মরশুমে 4টি হলুদ কার্ড দেখার কারণে পরবর্তী নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে কঠিন ম্যাচে এই দুই রক্ষণের ফুটবলারদেরকে পাবে না কোচ হোসে মলিনা। কিন্তু অপরদিকে টম অলড্রেড, যিনি ডিফেন্সে যথেষ্ট বেশি ভরসা দিয়েছেন, তাকেও আজকে দেখা গেছে যে অনুশীলনের মাঝে তিনি হঠাৎই উঠে গেলেন এবং তিনি অনুশীলন থেকে উঠে গিয়ে নিজের ড্রেস পরিবর্তন করে তিনি আবার মাঠে গেলেন এবং মাঠে গিয়ে তিনি তার সতীর্থদের অনুশীলন দেখলেন সাইডলাইনে দাঁড়িয়ে এবং তার কি চোট রয়েছে না কি সেই বিষয়ে এখনও কিছু জানা যায়নি। তবে এই জিনিসটা কোচ হোসে মলিনাকেও একটা চিন্তার মধ্যে রাখবে, কারণ প্রতিপক্ষ যথেষ্ট শক্তিশালী এবং তার বিরুদ্ধে যদি টম অলড্রেডকেও দলে না পাওয়া যায় তাহলে সেই দিক থেকে দেখতে গেলে কোচ হোসে মলিনার একটা চিন্তার ভাঁজ থাকবে মাথায়। আপনাদেরকে জানিয়েছিলাম গতকাল যে দীপক টাংরি তিনি অনুশীলনে আসেননি এবং তার নিজস্ব কিছু কারণের জন্য তাকে বাড়তি একদিনের ছুটি দিয়েছিলেন কোচ হোসে মলিনা এবং আজকে দেখা গেল যে দীপক টাংরি তিনি দলের সঙ্গে অনুশীলন চুটিয়েই করলেন এবং বোঝাই যাচ্ছে যে দীপক টাংরিকে পরবর্তী ম্যাচের জন্য কোচ হোসে মলিনা তৈরি রাখছেন, কারণ আপনারা জানেন যে দীপক টাংরির একটা ডিফেন্সিভ এবিলিটি খুব ভালো এবং মাঝমাঠ থেকে শুরু করে তিনি রক্ষণও ভালো খেলতে পারেন। সেই কারণে দীপক টাংরিকে তিনি যথেষ্ট পরিমাণে তৈরি রাখছেন যাতে পরবর্তী ম্যাচে যদি তার প্রয়োজন পড়ে তাকে সেই জায়গায় খেলিয়ে নেওয়ার জন্য। এছাড়া গোটা দল আজকে বেশ চুটিয়ে অনুশীলন করলো এবং মূলত কোচ হোসে মলিনা চাইছেন আক্রমণ থেকে রক্ষণ, যেহেতু কার্ড সমস্যার জন্য মূল দুই ফুটবলার থাকবে না, সেই কারণে রক্ষণকে যেমনি তিনি বেশি জোর দিচ্ছেন সেমনি চাইছেন প্রতিপক্ষকে যথেষ্ট বেশি আক্রমণ করে তাদের আক্রমণ ফুটবল তাদের বিরুদ্ধে খেলে গোল তুলে নিতে, যাতে সেই ম্যাচ থেকে জয় পেতে খুব বেশি অসুবিধা না হয় কোচ হোসে মলিনার। সেই মতোই আজকে দেখা গেল যে তিনি আক্রমণে বেশ কিছুবার ট্রানজিশন থেকে শুরু করে কাউন্টার অ্যাট্যাক সব কিছুই তিনি আজকে দলের ফুটবলারদেরকে অনুশীলন করালেন এবং বাকি সকল ফুটবলাররাই আজকে ছুটিয়ে দলের সঙ্গে অনুশীলন করলো। এবং অনুশীলনের শেষে যখন ফুটবলাররা বেরিয়ে যাচ্ছিলেন সেই মুহূর্তে তারা এলেন, সমর্থকরা আজকে অনেক পরিমাণে এসেছিলেন তাদের দলের প্রিয় ফুটবলারদেরকে দেখার জন্য। সেই কারণে কোচ হোসে মলিনা থেকে শুরু করে বেশ কিছু ফুটবলাররাও আজকে এলেন এবং সমর্থকদের সঙ্গে সেলফি তুললেন, তাদের আবদার মেটালেন এবং অটোগ্রাফ থেকে শুরু করে সব কিছুই তারা দিলেন এবং তারই মাঝে বেশ কিছু সমর্থক কোচ হোসে মলিনার কাছে এবং তাদের নয়নের মণি দিমিত্রি পেত্রাতস তাদের কাছে আবদার রাখলেন যে পরবর্তী ম্যাচে ভালো ফুটবল খেলে তারা সেই ম্যাচ থেকে জয় চাইছেন এবং তাদের সঙ্গে গলা মিলিয়ে কোচ হোসে মলিনা এবং দিমি পেত্রাতসও বলে গেলেন যে তারাও সেই ম্যাচে জয় চাইছেন এবং ভালো ফুটবল তারাও উপহার দিতে চাইছেন। চলুন আজকে সকল ফুটবলাররা মাঠে এসে কী কী করলেন দেখে নেওয়া যাক। মোহনবাগান মাঠ থেকে সায়ন দে, Ray Sports.